আজকে বছরের প্রথম কাঁঠাল খাবো। তো আজকে বছরের প্রথম কাঁঠাল আপনাদের ভাইয়া নিয়ে আসছে। তো কাঁঠালটা ভেঙে কী অবস্থা হলো সেগুলোই আমি আজকে শেয়ার করব। আমি আজকে খুবই নাজেহাল হয়ে গেছি এই কাঁঠালটা ভাঙতে গিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। তো সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে তারপরে রান্না করতে চলে এসেছি। আজকে আমার কাছে খুব একটা ভালো লাগছিল না, আমার কাছে মনে হচ্ছিল আজকে একটু সিম্পল খাবার খাই, এর জন্য আজকে একটু ডিম ভুনা করব। তো ডিম ভুনা করতে চেয়েছিলাম, তখন মনে হলো ছেলে মেয়ে তো আবার আলু পছন্দ করে, তো ওদের জন্য তো একটু আলু লাগবে, এর জন্য বললাম যে থাক ডিম ভুনা করব না, ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। অসাধারণ একটা রান্না এটা, আমি যতবারই রান্না করেছি আমার ছেলে মেয়ের জন্য, ওরা কিন্তু খুব মজা করে খেয়েছে, মাংসের চাইতে ওরা এটা পছন্দ করেছে। তো যাই হোক, আমি আজকে এই যে আলুটাকে আগে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, 10 মিনিট সিদ্ধ করার পরে তারপর হচ্ছে গিয়ে যখন এই আলুটা 80% হয়ে আসবে তখন হচ্ছে গিয়ে আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিম দিয়ে তারপরে হচ্ছে ঘড়ি ধরা আমি 8 মিনিট আমি এটাকে সিদ্ধ করব। তারপর এটাকে ঢেকে চুলা অফ করে রেখে দিব কিছু সময়ের জন্য। তারপর হচ্ছে গিয়ে আলুগুলোকে আমি ছিলে নিচ্ছি, উপরে থেকে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আর ডিমের খোসার যেই উপরের এটা ছিল এটা দিয়ে আমি হচ্ছে গিয়ে এটাকে চেড়ে নিচ্ছি, নয়তোবা এটা ফুটবে, শরীরের মধ্যে লাগবে আর কি, এর জন্য। আর এখন এখানে হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। মেখে তারপর হচ্ছে গিয়ে এখন আমি এই যে এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, দেওয়ার পরে এখন ডিম দিয়ে দিব। ফার্স্টে ডিম দিয়ে ডিমটাকে একদম ভালো করে ফ্রাই করে নিব। ডিমটাকে এখন ডিপ ফ্রাই করে নিচ্ছি। তো ডিপ ফ্রাই করার পরে হচ্ছে গিয়ে আমি এখানে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। ডিপ ফ্রাই করার পরে এখন আলুগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিব। আলুগুলো হচ্ছে গিয়ে আমি হালকা করে ভাজা দিয়ে নিব। তো এখন আলুগুলো দিয়ে দিলাম আর ডিমগুলো উঠিয়ে নিলাম। এখন এটাকেও আমি উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব তেল আর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এখানে দিয়ে দেব পেঁয়াজ পেস্ট এবং দিয়ে দিয়েছি রসুন পেস্ট। আর এখানে দিয়ে দিয়েছি গুঁড়া মশলাগুলো, সব ধরনের গুঁড়া মশলাই দিয়েছি। এখানে দেওয়ার পরে স্বাদ মতো লবণ দিয়েছি। ভালো করে কষিয়ে পানি দিয়ে এটাকে ঢেকে দিয়েছিলাম কিছু সময়ের জন্য। যখন বলক এসেছে তখন এগুলো কিন্তু সব দিয়ে দিয়েছি আমি আলু আর ডিম। এখন এখানে হচ্ছে গিয়ে গরম মশলা গুঁড়ি দিয়ে তারপরে নামিয়ে নিলাম আর কি। এখন হচ্ছে গিয়ে আমি কচুরলতি রান্না করব। কচুরলতিগুলো আমি কেটে ধুয়ে আগে থেকে আমি এটাকে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে গিয়ে মশলা সব কষিয়ে নিলাম। এখন চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন কচুরলতিগুলো দিয়ে দিচ্ছি। কচুরলতি বা বই যেটাই বলেন না কেন। তো আর একটু সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে ঢেকে দিব। তো আমি অল্প আঁচে ঢেকে ঢেকে রান্না করব এটাকে। তো এখন এটা আমার দুপুরে রান্না করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে।
আপনাদের ভাইয়া আসার পথে সে নিয়ে এসেছে কাঁঠাল, বড় একটা কাঁঠাল নিয়ে এসেছে। তো এই কাঁঠালটা ভেঙে যে আমি কি নাজেহাল হলাম, যে হাতের মধ্যে এত পরিমাণ কষ লেগে গেছে যে এগুলো উঠাতে উঠাতে আমার প্রায় 10 মিনিট লেগে গেছে। তো যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে ছেলে মেয়ে ওরা পছন্দ করে কাঁঠাল খেতে, তো কাঁঠাল খেয়েছে। কারণ আমি হচ্ছে গিয়ে কাঁঠাল উঠানোর ভয়ে আমি খেতে চাই না বা ভাঙতেও চাই না, কিন্তু আমার বাসায় আমি ছাড়া তো আর কেউ নাই, কে কাঁঠাল ভাঙবে। যাই হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কাঁঠালের কষগুলো কীভাবে কষ্ট করে উঠাচ্ছি। এখন কাঁঠালের কষগুলো উঠিয়ে তারপর হচ্ছে গিয়ে এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করছি। আর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করবেন। আমাদের পেজে একটা লাইক, একটা ফলো দিয়ে পেজের সাথে থাকবেন। এবং কাঁঠালটা খেতে কিন্তু খুবই মজা ছিল। আল্লাহ হাফেজ।